আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস জানানোর চেষ্টা করব। আপনাদের মনে হয়তো কম বেশি সবার মনে প্রশ্ন আসে, তো আমরা তো জাহাজে থাকি, জাহাজে থেকে গভীর সমুদ্রে ভাসি, বিভিন্ন সাগর মহাসাগরে যাই। আমরা এই বিভিন্ন জায়গাতে যখন যাই তখন আমরা নামাজ পড়ি কিভাবে বা কিবলা ডিরেকশন কিভাবে বের করি। কিবলা তো প্রতিনিয়ত চেঞ্জ হয়, যেহেতু আমাদের স্থান পরিবর্তন হয়, তাহলে আমরা কোন দিক হয়ে নামাজ পড়ি? এটা কি পশ্চিম দিক হয়ে, পূর্ব দিক হয়ে, উত্তর দিক নাকি দক্ষিণ দিক? এটা নিয়ে আপনাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে। আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আমরা জাহাজে কিবলা ডিরেকশন কিভাবে বের করি এবং কোন দিক হয়ে নামাজ পড়ি। প্রথমে বলে রাখি, কাবাটি হচ্ছে আমাদের পৃথিবীর একদম মধ্যস্থলে বা মধ্যভাগে অবস্থিত। তো সারা পৃথিবীর যতগুলো দেশ রয়েছে তারা কিন্তু সবাই কাবাকে কেন্দ্র করে সিজদা করে, তো আমরাও তার ব্যতিক্রম না। কাবা যেহেতু মাঝখানে, তো কাবাকে ঘিরে যে চারিপাশে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো থেকে কিন্তু সিজদা করে। কেউ পশ্চিম দিক হয়ে পড়ে, কেউ পূর্ব দিক হয়ে পড়ে, কেউ উত্তর দিক হয়ে পড়ে, আবার কেউ দক্ষিণ ভাগ হয়ে কিবলা ডিরেকশন হিসাবে নামাজ পড়ে। বাট আমরা তো থাকি জাহাজে, আমাদের তো প্রতিনিয়ত চেঞ্জ হয়। তো আমরা কিভাবে কিবলা খুঁজে বের করি এটি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো এটা জানতে হলে সর্বপ্রথম আমাদেরকে দুইটা জিনিস লাগবে। সেটা হচ্ছে আমরা যে পজিশানে রয়েছি সেই পজিশনটা লাগবে। তো পজিশনটা আমরা কই পাবো এটি এখন আপনাদেরকে দেখাবো। আমাদের কিবলা বের করার জন্য সর্বপ্রথম আমাদের যেটা দরকার হবে, আমরা এখন আমাদের জাহাজটাকে নিয়ে যে পজিশনে আছি সেই পজিশনটা আমাদের লাগবে। সো এই যে দেখেন এখানে আমাদের জাহাজের পজিশন শো করতেছে। এই যে জাহাজের পজিশনটা আমরা এখানে দেখানোর চেষ্টা করি। দেখেন latitude fifty three twenty north and longitude six thirteen west. So আমরা এই লোকেশনটাকে বা এই পজিশনটাকে আমরা এখন একটা অ্যাপসের মাধ্যমে বসানোর চেষ্টা করব। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ল্যাপটপে একটি অ্যাপস রয়েছে। এই যে দেখেন আমি যদি আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন fifty three twenty six thirteen, এই যে এইটা হচ্ছে আমরা আমাদের লোকেশনটা এই অ্যাপসের মধ্যে বসালাম। এই যে লোকেশন লেখা আছে। সো আমরা এখন এই লোকেশনটাকে কিবলাতে কিভাবে দেখাবো? সো এটাকে দেখানোর জন্য এই যে দেখবেন যে কিবলা ডিরেকশন লেখা আছে ওয়ান হান্ড্রেড ফোরটিন, মানে একশো চোদ্দো ফ্রম নর্থ ক্লকওয়াইজ। সো আমরা যে এখানে পাইলাম হচ্ছে একশো চোদ্দো ক্লকওয়াইজ, এই ক্লকওয়াইজ যে ডিরেকশনটা পাইলাম এইটা এখন আমরা জাইরো কম্পাসে আমরা বসাবো। তো চলুন আমরা জাইরো কম্পাসে ইউজ করি। আছি এখন জাইরো কম্পাসের কাছে। এই যে আমার এখানে দেখতে পাইতেছেন এটা হচ্ছে জাইরো কম্পাস। আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে জাইরো কম্পাস। সো আমরা কত পাইলাম? একশো চোদ্দো পাইছি। আমরা কিবলা ডিরেকশনের জন্য যে অ্যাপ্লিকেশন বা অ্যাপস রয়েছে ওই অ্যাপসে আমরা দেখছি যে আমাদের এই লোকেশনে একশো চোদ্দো বিয়ারিং শো করতেছে। এই যে দেখেন একশো চোদ্দো মানে কত, এই যে আমরা এখানে দেখেছি দেখেন এই যে একশো, এই যে উপরের ভাগে রয়েছে একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, এই যে দেখেন তাহলে একশো, একশো পনেরোটাই হচ্ছে আমাদের কিবলা ডিরেকশন। তো একশো পনেরোটা কিবলা ডিরেকশন হলে আমরা এটাকে কিভাবে হিসাব করব? সো আমরা এই পুরো কম্পাসটাকে একটি ঘড়ি হিসাবে ধরি। ঘড়িটা হইতেছে ধরলেন যে এই যে এটা হচ্ছে মিডিল বারোটা, এটা হচ্ছে তিনটা, এটা ছয়টা, এটা নয়টা। তাহলে আমাদের এই ঘড়িটা যদি বারো তিন ছয় নয় এরকমভাবে একটা পুরো সার্কেল হয়, তাহলে আমাদের যে একশো পনেরো, একশো পনেরোটা ঘড়ির কোন দিকে নির্দেশ করতেছে এটা একটু দেখি। দেখেন এটা যদি হয় বারোটা, তাহলে এটা হচ্ছে একটা, এটা দুইটা, এটা তিনটা, তার মানে একটা সমান আছে হচ্ছে এখানে একশো তিরিশ, আর একশো পনেরোটা রয়েছে ঠিক সাড়ে বারোটা বা বারোটা পঁয়তাল্লিশের দিকে। তাহলে আমরা এখানে যে ডিরেকশানটা পাইলাম সেই ডিরেকশানটা হচ্ছে একশো পনেরো বরাবর বারোটা পঁয়তাল্লিশে। তাহলে আমি এখন আর বারোটা পঁয়তাল্লিশে যে কিবলা করলাম, এই বারোটা পঁয়তাল্লিশ এখন কি হিসাব করব?
আচ্ছা, এখন আসি মেন কথা। এখন আমরা যে দেখলাম যে বারোটা পঁয়তাল্লিশ হচ্ছে আমাদের ঘড়ির টাইম, তো বারোটা পঁয়তাল্লিশকে আমরা কী হিসাবে ধরবো? তো বারোটা পঁয়তাল্লিশ এই হিসাব বের করার জন্য আমাদেরকে জাহাজকে হিসাব করতে হবে। এখন একটা জাহাজ হচ্ছে সামনাসামনি বা ফরওয়ার্ড আপ ভাবে যদি হিসাব করি, জাহাজের ফরওয়ার্ড অংশটা মানে ফরওয়ার্ডের দিকে হবে বারোটা এবং স্টারবোর্ড সাইড হবে তিনটা, আপ সাইড হবে হচ্ছে ছয়টা এবং পোর্ট সাইড হবে নয়টা। সো আমরা এই জাহাজটাকে যদি বারোটা হিসাব করি, তাহলে জাহাজের ফরওয়ার্ড থেকে যদি একটু যদি আমরা রাইট বা লেফট মানে ডান দিকে যদি ঘুরি, তাহলে কিন্তু আমাদের একটা হবে। সো আমি এটা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, বারোটা থেকে একটু যদি ডান দিকে ঘুরি তাহলে হবে দেড়টা, দুইটা, তিনটা। এইরকমভাবে আমরা কিবলা ডিরেকশান খুঁজে বের করি। সো চাইলে আপনারাও এরকমভাবে কিবলা ডিরেকশান খুঁজে বের করতে পারবেন। ধন্যবাদ সবাই।